আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর চেইন দেখবো না, কত আনা থেকে শুরু?
অনলি 1 আনা 2 রত্তি থেকে।
১ আনা ২ রতি থেকে। আচ্ছা, এই চেনটা দেখি তো, এটা এত সুন্দর, আমি ফার্স্ট দেখলাম কোথাও। এই দেখেন, এটার ওয়েটটা হচ্ছে
এটা ওয়েট হচ্ছে আপনার 4 আনা 2 রত্তি।
৪ আনা ২ রতি, মাশাআল্লাহ খুব সুন্দর, ৪ আনা ২ রতি। এরপর আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা অনেক সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা 1 গ্রাম 120 মিলি আছে। এটা ওয়েট হচ্ছে আপনার অনলি 1.5 আনা।
১.৫ আনা, মাত্র ১.৫ আনাই চেন আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন তুষার গোল্ড এন্ড ডায়মন্ড থেকে। ইএমআই এর মাধ্যমে আপনারা যে কোনো কালেকশন পারচেস করতে পারবেন। এটার ওয়েটটা কত?
1 গ্রাম 280। এটা ওয়েট হচ্ছে আপনার এই 1 আনা 5 রত্তি।
১ আনা ৫ রতি আছে, খুব সুন্দর। এইটা দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা কত আছে? খুব সুন্দর।
এটাও সুন্দর একটা আছে, এটা আপনার 3 আনা আছে।
এটা হচ্ছে ৩ আনা আছে না, অনেক সুন্দর ৩ আনা আছে। এটা দেখতে পাচ্ছি, দেখেন ব্লেড চেন, অনেক সুন্দর এটা ব্লেড চেন।
এটা হচ্ছে ব্লেড চেন, অনেক সুন্দর চেন। এটা হচ্ছে আপনার 1 রত্তি কম 3 আনা।
১ রতি কম ৩ আনা, অনেক সুন্দর।
জি,
এটা হচ্ছে ১ রতি কম ৩ আনা। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটা অনেক অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে আমাদের খুবই বিউটিফুল, দেখেন
এটার ওয়েটটা হচ্ছে, হ্যাঁ, এটা দেখতে মনে হচ্ছে আপনার এটা ওজন হবে আপনার 1 রত্তি কম 4 আনা।
দেখতে মনে হচ্ছে ভারী, বাট ওয়েটটা কম। কি বলেন, এটা ১ রতি কম ৪ আনা?
হ্যাঁ, 1 রত্তি কম 4 আনা।
এটা দেখে কিন্তু বোঝার উপায় নেই, আপনারা কিন্তু ১ রতি কম ৪ আনা এটা পেয়ে যাচ্ছেন।
মনে হয় যে 8 থেকে 9 আনা ওজনের চেন।
৮ থেকে ৯ আনা ওজন। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি, দেখেন এখানে আরও কিছু কালেকশন আছে। এগুলোর ওয়েটটা কত আছে? খুব সুন্দর,
এগুলি ওয়েট হচ্ছে আপনার 4 আনা থেকে শুরু।
৪ আনা থেকে শুরু হবে, মানে যে কোনো র্যান্ডম মানে ওয়েট আছে।
হ্যাঁ,
আর এখানে দেখেন, এই যে এটা অনেক ফেমাস একটা চেন, ভাইয়াদের কাছে দেখলাম এটা আছে, দেখেন
দেখতে মনে হয় হয়তো আপনার 4 থেকে 5 ভরি, কিন্তু আসলে তা না, এটা আপনার 2 ভরি 4 আনা আছে।
এটা ২ ভরি ৪ আনা আছে। এটা হচ্ছে কি যেন কাটা বলে, মাছের কাটা চেন।
যে মাছের কাটা চেন।
মাছের কাটা চেন। এটা কিন্তু সাধারণত আপনার বিদেশে অথবা আপনার কলকাতায় অ্যাভেলেবেল থাকে, বাট এখানে নাই, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে এই চেনগুলোও কিন্তু ভাইয়াদের কাছে আছে, খুব সুন্দর।
এই চেনটা অনেক সুন্দর। এই চেনটা দেখতে অনেক ভারী হয়, হয়তো বা আপনার 2.5 থেকে 3 ভরি মনে হবে, আসলে এটা তা না।
হ্যাঁ হ্যাঁ,
এটা ওজন একেবারেই কম, একদম লাইট ওয়েটের চেন। এটা আপনার 1 ভরি 6 আনা।
এটা মাত্র ১ ভরি ৬ আনা, মানে দেখতে বেশি ওজন মনে হলেও অতটা না, আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন। এই যে এটা আবার খুব সুন্দর একটা চেন, হ্যাঁ একদম রানি রানি লাগবে এটা পরলে, এটা খুব সুন্দর। এটা ওয়েট হচ্ছে
মাছের কাটাতে পড়লে ক্যালসিয়াম বৃদ্ধি পাবে।
এটা হচ্ছে আপনার 14 আনা 1 রত্তি।
১৪ আনা ১ রতি। সো এখানে আরো অনেক কালেকশন আছে, আমরা জাস্ট আজকে বাচ্চাদের জন্য যে চেনগুলো, হ্যাঁ সেগুলো দেখালাম। তো আপনার যদি এখান থেকে বড় চেইন বা কোনো কিছু লাগে, আপনারা সরাসরি ভাইয়াদের এখানে ভিজিট করবেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে তুষার গোল্ড এন্ড ডায়মন্ড, দেখতে পাচ্ছেন Bashundhara City Shopping Mall, Level 7, block হচ্ছে ডি, মানে ইএমআইতেও আমরা কিন্তু প্রত্যেকটা কালেকশন নিতে পারবো।
EMI মাধ্যমে কিনতে পারবে।
ওকে, সো ভাইয়াদের Imo/whatsapp নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইন থেকে নিতে পারবেন।